কয়েক ঘন্টার ব্যবধানে বিশ্বকাপ বাছাই পর্বে মাঠে নামবে দক্ষিণ আমেরিকার দুই ফুটবল পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা। ফিফার চলমান উইন্ডোতে দুটা করে ম্যাচ খেলার কথা ছিল দলগুলোর। ব্রাজিল ও আর্জেন্টিনা নিজেদের প্রথম ম্যাচ খেলেছে এরই মধ্যে। এই উইন্ডোতে দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে দল দুটি। প্রথম ম্যাচে চিলিকে তিন শূন্য গোলে পরাজিত করেছে আর্জেন্টিনা, যার মধ্য দিয়ে সাত ম্যাচে ছয় জয়ে আর্জেন্টিনার অর্জন আঠারো পয়েন্ট। দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিল ইকুয়েডরকে এক শূন্য গোলে পরাজিত করে সপ্তম রাউন্ডের ম্যাচ থেকে তিন পয়েন্ট অর্জন করার মধ্য দিয়ে সর্বমোট দশ পয়েন্ট নিয়ে বর্তমানে পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে উঠে এসেছে। আগামী ম্যাচে অর্থাৎ এই উইন্ডো শেষ ম্যাচে কঠিন অঙ্ক অপেক্ষা করছে ব্রাজিলের জন্য। আর্জেন্টিনা যদি কলম্বিয়াকে পরাজিত করে সেই ক্ষেত্রে ব্রাজিলের জন্য সেটা লাভ হবে, কারণ কলম্বিয়ার পয়েন্ট বাড়বে না, যারা বর্তমানে ব্রাজিলের উপরে অবস্থান করছে তেরো পয়েন্ট নিয়ে। আর্জেন্টিনার জয়ের পর ব্রাজিল যদি নিজেদের এই উইন্ডো শেষ ম্যাচে প্যারাগুয়েকে পরাজিত করতে পারে, তাহলে গোল ব্যবধানে এগিয়ে থাকায় কলম্বিয়ার উপরে অর্থাৎ তৃতীয় স্থানে উঠে আসতে পারবে ব্রাজিল। তবে আর্জেন্টিনা কলম্বিয়ার ম্যাচটি ড্র হলে ব্রাজিল প্যারাগুয়েকে পরাজিত করলেও তিন নম্বরে উঠা হচ্ছে না ব্রাজিলের। তাই কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার জয়টাই কাম্য ব্রাজিলের কাছে। পয়েন্ট টেবিলে বর্তমানে আঠারো পয়েন্ট নিয়ে সবার উপরে আর্জেন্টিনা, দুই নম্বরে উরুগুয়ে তাদের পয়েন্ট চোদ্দ, তিন নম্বরে কলম্বিয়া তাদের পয়েন্ট তেরো ও চার নম্বরে আছে ব্রাজিল যাদের পয়েন্ট দশ। আজ বাংলাদেশ সময় রাত দুইটা ত্রিশ মিনিটে মাঠে নামবে আর্জেন্টিনা। আর্জেন্টিনার প্রতিপক্ষ কলম্বিয়া। অন্যদিকে ব্রাজিল মাঠে নামবে ভোর ছয়টা ত্রিশ মিনিটে, ব্রাজিলের প্রতিপক্ষ প্যারাগুয়ে।